প্রত্যেকে 3:30টার পরে তোরা যাবি, গেট বন্ধ থাকবে।
বুঝে ভুলেছে ভুলেছে ভাই।
যার ক্লাস শেষ হয়ে যাবে, হয়তো 2:30টার সময় ক্লাস তার শেষ হয়ে গেছে, প্রিন্সিপাল স্যার না হলে এই আমরা যে দুজন আছি, আমাদের দুজনকে পারমিশন নিয়ে
কসবা কাণ্ডের রেশ এখনও কাটেনি। এরই মধ্যে পিংলা কলেজে তৃণমূল ছাত্রনেতাদের এক ভাইরাল ভিডিও ঘিরে তৈরি হলো নতুন বিতর্ক। যে ভিডিওর সত্যতা যাচাই করেনি NKTV Bangla. যে ভিডিওতে তৃণমূল ছাত্রনেতাদের সাফ কথা, কলেজে শেষ কথা বলবে টিএমসিপি ছাত্র ইউনিয়ন।
আমি যাবো না আজকে, আমার রান্না আছে, হ্যান আছে ত্যান আছে, বাড়িতে বসে বসে পড়বো।
এটা পিংলা কলেজ ইউনিয়নে শুধু ইউনিয়ন কি বলছে শোনো তোমরা।
ভিডিও ভাইরাল হতেই জেলা রাজনীতিতে নিন্দার ঝড়। বাম ছাত্র সংগঠন এসএফআই এর অভিযোগ, তৃণমূল ছাত্রনেতাদের দাপাদাপিতে ভীত পিংলা কলেজের অধ্যক্ষ।
প্রিন্সিপাল এদের দুজনের কাছে নথি স্বীকার করে কার্যত সারেন্ডার করে যান। তার পরবর্তীতে এরা ক্লাসরুমের মধ্যে স্টুডেন্টদেরকে ডেকে নিয়ে এসে এইভাবে শাসানি দিয়েছে।
আচ্ছা।
এই হচ্ছে মূল ঘটনা। এবং হাইকোর্টের রায়ের পরেও পিংলা কলেজে ইউনিয়ন রুম খোলা হয়েছে।
পিংলা কলেজের ঘটনায় বিজেপির প্রশ্ন, এখন ছাত্রছাত্রীদের পাস ফেলও কি তৃণমূল নিয়ন্ত্রণ করছে?
বেশ কয়েক বছর ধরে এই কলেজগুলোতে তৃণমূল ছাত্র নেতাদের দাবাদাবি এবং রমরমিয়ে তাদের যে কাজ কারবার, তাদের হাতে কি তাহলে রেজাল্টটা তাদের হাতেই আছে? পাস ফেল কি তাদের হাতেই আছে? নাম্বার বাড়ানো কমানো কি তাদের হাতেই আছে?
অভিযুক্তদের সংগঠনের সদস্য মানতে নারাজ তৃণমূল ছাত্র পরিষদ।
আমাদের পিংলা কলেজে কোনো ডেজিগনেশন পারসন তারা নয়, তাই আমরা খোঁজ নিয়ে দেখেছি। যদি কেউ অন্যায় কিংবা ভুল করে থাকে সেটা আমরা দেখব, তবে আমাদের দলগত দায়িত্বে আছে এরকম কেউ নয়। প্রত্যেকটা ছাত্র সংগঠনেরই যারা দায়িত্বে থাকে।
পিংলার তৃণমূল বিধায়কের সাফ কথা, অভিযোগ পেলে তিনি ওই নেতাকে দল থেকে বের করে দেবেন।
না, সেই নেতা ভুল বলেছেন। সেই নেতা আমার কাছে এরকম কোনো ছাত্র যদি অভিযোগ করে, সেই নেতাকে আমি বের করে দেবো।
পিংলা কলেজের তৃণমূল ছাত্রনেতার ভাইরাল ভিডিও ঘিরে চাঞ্চল্য জেলা জুড়ে। প্রশ্ন উঠেছে, হাইকোর্টের নির্দেশের পরেও কিভাবে খোলা হলো কলেজের ইউনিয়ন রুম? পশ্চিম মেদিনীপুরের পিংলা থেকে ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.